আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। সকালবেলায় চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। তো যারা যারা এখন আমার লাইভে যুক্ত নেই তারা তারা অবশ্যই আমার লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলে যাবেন। তো এখনো যারা যারা লাইভ লাইভে যুক্ত নেই তারা অতি শীঘ্রই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। তো হ্যালো, আসসালামু আলাইকুম। যারা যারা এখন আমার লাইভে যুক্ত হননি অতি শীঘ্রই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আজ পবিত্র জুম্মা মুবারক, পবিত্র একটি দিন। লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আজকে আমাদের পবিত্র একটি জুম্মা মুবারকের দিন, আমরা সবাই চেষ্টা করব নামাজ পড়ার জন্য। যে যত কাজের মাঝেই ব্যস্ত থাকি না কেন, আমরা সবাই নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো এখনও যারা যারা আমার লাইভে যুক্ত হয়নি তারা তো অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন।
সকালবেলা ভাবলাম আপনাদের মাঝে একটু আমি লাইভে আসি, তো তাই আপনাদের একটু ভালোবাসার মানুষদের সঙ্গে কথা বলার জন্য আমি লাইভে চলে আসলাম। জানি না আপনারা আমাকে কতটা ভালোবাসেন, কিন্তু আমি আপনাদের মন থেকে ভালোবাসি, যার কারণে আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে লাইভে চলে আসতেছি। সকাল নাই, দুপুর নেই, রাত নাই, তবুও আপনাদের মাঝে আমি লাইভে চলে আসতেছি। আজকে আমি লাইভে আসবো আমার ফেসবুক পেজ থেকে রাতের ঠিক সাড়ে দশটায়। ভাইরাল কামরুল পেজে লাইভে আসবো রাতের সাড়ে দশটায়। আশা করি আপনারা সবাই আমার পেজে লাইভে আসবেন, এসে আমার সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করবেন ভিডিও কলে। আমি আপনাদের সঙ্গে ভিডিও কলে কথা বলার চেষ্টা করব। তো আমার এক ভাই কমেন্ট করছেন, দেবানন্দ তান্তি, হাই, হ্যালো ভাইয়া, আশা করি আপনি ভালো আছেন। যদি আমার লাইভে ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই কমেন্ট এবং লাইক দিয়ে ভালো ভালোবাসা দিয়ে যাবেন। যারা যারা এখন আমার লাইভে যুক্ত হয়নি তারা অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। যে আমি প্রতিদিন নিয়মিত ভিডিও দিই এবং আমার ইউটিউব চ্যানেলে আমি প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। প্রায় হতে গেলে আমি প্রতিনিয়তই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি। তো লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। হ্যালো বড় আরিফ ভাই লিখছেন, হ্যালো বড়, how are you? আশা করি আপনি ভালো আছেন ভাইয়া। আপনাদের ভালোবাসা টানে আমি লাইভে চলে আসলাম। আপনাদের দোয়া ও ভালোবাসা পাইলে আমি ইনশাল্লাহ এই চ্যানেলটি মনিটাইজেশন পাবো। যদি আপনারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই আমি আমার চ্যানেলে মনিটাইজেশনটা পেয়ে যাব। এ ভাই, এই চ্যানেলের মাধ্যমে কোনো ইনকাম নেই, জাস্ট আমি আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য আমি লাইভে চলে আসি, সময় কাটানোর জন্য। আপনারা হয়তো মনে করেন যে আমি লাইভ থেকে টাকা ইনকাম করতেছি। টাকা ইনকাম করা এত সহজ না ভাই, টাকা ইনকাম করতে অনেক কষ্ট হয়। একটা কন্টেন্ট তৈরি করতে কি কতটা কতটা পরিশ্রম দিতে হয় শুধু তারাই জানে, যারা যারা কন্টেন্ট তৈরি করে শুধু তারাই জানে কন্টেন্ট তৈরি করা কতটা কষ্টকর।
একটা প্রথমে একটা কন্টেন্ট বানাতে হলে একটা কন্টেন্ট লিখতে হয়, লেখার পরে আবার ওইটা মুখস্থ করতে হয়, তারপরে ওটা রিপিট করতে হয়, তারপরে আবার সেটা কোথায় ভুল হইলো, কোথায় কালার কালার অ্যাডজাস্ট কি করা লাগবে না করা লাগবে, এডিটের মাধ্যমে মনে করেন ভাই পুরো একটা দিন চলে যায় একটা কন্টেন্ট তৈরি করতে। তারপরে সেই কন্টেন্টটা ভালো করে এডিট করার পর তারপরে আপলোড দিতে হয়। তাহলে বুঝতেই পারতেছেন একটা কন্টেন্ট তৈরি করতে কতটা পরিশ্রম করা হয়। আর আপনারা মনে করেন যে ইউটিউবাররা হয়তো মাসে লাখ লাখ টাকা ইনকাম করে। লাখ লাখ টাকা ইনকাম করা এতটা এতটা সহজ না, কিন্তু আপনাদের ভালোবাসা পাইলে হয়তো কোনো না কোনো একদিন লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো ইনশাল্লাহ। সো আমার লাইফটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আমার কমেন্ট করছেন হৃদয় ইসলাম ভাইয়া, আসসালামু আলাইকুম। হাই হ্যালো ভাইয়া, আশা করি আপনি ভালো আছেন। হৃদয় ভাইয়াকে আমি অনেক অনেক ভালোবাসা জানাই আমাকে কমেন্ট করার জন্য। আশা করি ভাইয়া আপনি আমার পেজ থেকে ঘুরে আসবেন, ভাইরাল কামরুল পেজ নামে। হৃদয় ভাইয়াকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার কমেন্ট আমার লাইভে কমেন্ট করার জন্য। আমি আপনাদের জানাই আমার অবশ্যই আপনারা আমার পেজ থেকে ঘুরে আসবেন, ফেসবুক পেজ। আমার পেজের নাম হলো ভাইরাল কামরুল। আমার পেজের নাম হলো ভাইরাল কামরুল। ওখানে আমি আমার নিয়মিত কন্টেন্ট দিয়ে থাকি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ওখানে আপনাদের নাম এবং কমেন্ট দিয়ে ফলো দিয়ে আসবেন, যেন আমি আপনাদের চিনতে, আমার চিনতে আপনাদের সুবিধা হয়। হৃদয় ভাইকে আমি জানাই অনেক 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 শুভেচ্ছা ভাইয়া পাশে থাকার জন্য। আমি আমার ফেসবুকে যে কন্টেন্টগুলো দিয়ে থাকি সেখান থেকে আমি একটি কন্টেন্ট আপনাদের শোনাতে শোনাতে চাচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। জানি না কী রকম হবে। ছিন্ন ভিন্ন আমার আমি তোমায় ভালোবেসে, সফল হলে বুঝবে তুমি কাঁদবে অবশেষে। চোখের সরি ভুল হয়ে গেল। এই তো দেখছেন এখানে বলতে আমার কতটা কষ্ট হচ্ছে। তাহলে যখন লিখি, লেখাপড়া মুখস্থ করি, তারপর আপনাদের মাঝে আবার ওটা এডিটের মাধ্যমে দিয়ে দিই, তাহলে বোঝেন কতটা কষ্ট হয়।
তো আমি আবার ওই ছন্দটি আপনাদের শোনা যাচ্ছি, যদি ভালো লেগে থাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছিন্ন ভিন্ন আমার আমি তোমায় ভালোবেসে, সফল হলে বুঝবে তুমি কাঁদবে অবশেষে। পরিস্থিতি সামলে নিয়ে এগিয়েছি অল্প, দূর থেকেও শুনবে তুমি আমার সফলতার গল্প। এরকমই আমি আমার কন্টেন্ট দিয়ে থাকি আমার ফেসবুক পেজে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। সো আমি আরও একটি কন্টেন্ট তৈরি করছিলাম, ইসলামিক কন্টেন্ট। তো ওটা আমি আপনাদের শোনা যাচ্ছি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। মসজিদের ওই লাশের খাটটা আমাদের অপেক্ষায়, আমরা ব্যস্ত এই দুনিয়ার রং তামাশায়। মসজিদের ওই মাইকে দিনে পাঁচবার ডাকতো আপন মনে, আমরা শুনেও না শোনার ভান করে চলতাম স্বাধীন মনে। আমাদের এই রুহুটা যাবে একদিন চলে, পড়ে থাকবে এই নিথর দেহ। পরিবারের কেউ একজন এসে বড়ই পাতা গরম জলে দেবে গোসল করে। কান্নাকাটি তো সকলেই করবে, যাবে না তোমার সাথে কেহ। এটাই এমনটা এইরকমই কন্টেন্ট আমি তৈরি করছি ইসলামিক একটা, ওটা আমার ফেসবুক পেজে আপলোড দেওয়া আছে। যদি আপনাদের আপনারা শুনতে চান এবং দেখতে চান তাহলে অবশ্যই আমার আমার পেজ থেকে ঘুরে আসবেন। আমার পেজের নাম হলো ভাইরাল কামরুল। আমার পেজের নাম হলো ভাইরাল কামরুল। ওখানে অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট দেওয়া আছে, ওখানে অবশ্যই আপনারা ঘুরে আসবেন। তো ভাই এখানে তো আপনা আপনাদের সঙ্গে আমি কথা বলতে পারতেছি না, শুধু আমারটা আপনারা শুনে যাচ্ছেন। যদি আপনারা আমার সঙ্গে ভিডিও কলে কথা বলতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে লাইভে কথা বলার জন্য চেষ্টা করবেন। আজ রাত ঠিক সাড়ে দশটায়, রাত ঠিক সাড়ে দশটায় আমি লাইভে আসবো আমার ফেসবুক পেজ থেকে, ওখানে আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ। লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আর যদি আমার কমেন্টে আর ভাই একটা কমেন্ট এবং একটা লাইক করতে কোনো টাকা পয়সা কিছু লাগে না, তারপরেও আপনারা কমেন্টও করেন না, লাইকও দেন না, এতে আমাদের মন অনেক খারাপ হয়ে যায়। আপনাদের ভালোবাসার জন্য তো আমরা অপেক্ষা করে থাকি।
আশা করি সবাই লাইক লাইভটি শেয়ার করে দেবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট এবং লাইক দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। আমি আপনাদের মাঝে আরও একটি কন্টেন্ট শোনাতে চাই, আমার লেখা, নিজ হাতের লেখা এটা। মা ছেলের বিচ্ছেদ একমাত্র প্রবাসী ছেলেরাই বুঝবে। শখের মাতৃভূমি ছেড়ে প্রবাসে জীবন কাটানো কতটা কষ্টদায়ক শুধুমাত্র প্রবাসী ভাইয়েরাই জানে। বছরে দুইটি ঈদ কাটাতে হয় পরিবার ও আত্মীয় স্বজন ছাড়া। মায়ের হাতে রান্না খাইতে পারে না একটি বেলা। এইরকমই কন্টেন্ট আমি তৈরি করি আমার নিজের হাতে লেখানো লেখা কন্টেন্ট এগুলো। এসব কন্টেন্ট যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন। আমার পেজে সব রকমের ভিডিও দেওয়া আছে। লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। যদি লাইভটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আপনার আমি আশা করি আপনারা অবশ্যই থটস অফ বেল্লাল ভাইকে চিনে থাকেন। বেল্লাল ভাই আমাদের নতুন এক অনুপ্রেরণা। তার অনুপ্রেরণায় আমরা কন্টেন্ট ক্রিয়েটরে কন্টেন্ট ক্রিয়েটররা অনেক অনুপ্রেরণা পেয়েছি। বেল্লাল ভাইয়ের মতো আসলে মানুষই হয় না। ধরতে এক কথায় বলতে গেলে বেল্লাল ভাই একের ভিতরে একশো। বেল্লাল ভাই আমাদের নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের পাশে থাকেন, সাপোর্ট করেন। বেল্লাল ভাইয়ের মন মানসিকতা অনেক বড়। তিনি বগুড়াতে তিনটি বাড়ি নির্মাণ করে দিয়েছেন এবং তার নিজ এলাকায় ময়মনসিংহ শেরপুরেও এগারোটি পরিবারের পাশে দাঁড়িয়েছেন। বেল্লাল ভাইয়ের মতো বড় মন মানসিকতা বলতে গেলে কারোই নেই। বেল্লাল ভাই তো লাইভটি কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আজ আজ পবিত্র জুম্মার দিন, আমরা অবশ্যই চেষ্টা করব পবিত্র জুম্মার দিনে নামাজ নামাজ আদায় করার। আমাদের যেন কেউ নামাজ মিস না যায় সেদিকে আমরা খেয়াল রাখবো। ভাই, আমরা যেহেতু মুসলিম জাতি, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আমাদের সবাইকে একদিন মৃত্যুবরণ করতে হবে। জানি না কার কপালে কি আছে, তাই বলি আপনারা কেউ নামাজ মিস দেবেন না। তো এখনও যারা যারা আমার লাইভে যুক্ত হয়নি তারা তারা অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আর কোথা থেকে কে লাইভটি দেখছেন কমেন্টের মাধ্যমে বলে যাবেন। যেহেতু যেহেতু আজকে জুম্মার দিন, বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, বারোটা পর্যন্ত লাইভ করবো, তারপরে বিদায় নেব। কারণ আমাকে নামাজে যেতে হবে, কিছুক্ষণ পর আজান দেবে, আমাকে গোসল করে ফ্রেশ হয়ে রেডি রেডি হতে হবে, তারপরে ইনশাল্লাহ নামাজে যাব আজান দিলে। আশা করি আপনারাও নামাজে যাবেন, সেই দোয়া করি। সো আপনাদের আরেকটি কন্টেন্ট শুনিয়ে আমি বিদায় নেবো আজকের মতো এখান থেকে। কিন্তু আমার কন্টেন্টটি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে দেবেন। সংসার চালায় পুরুষ, নারী লাগায় প্যাচ, প্রতিটি সংসার চলে রেফারি ছাড়া ম্যাচ। ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালার নাই তো শেষ, নারীদের জ্বালায় অতিষ্ঠ পুরো বাংলাদেশ। পুরুষ তুমি গাদার বোদা বয়ে যাবে চিরদিন, পাবে না তো নারীদের থেকে প্রাপ্য সম্মান। কি ভাই, ঠিক না? আমরা পুরুষরা শুধু গাধার মতো খেটে যাব।
কোনোদিনও তাদের থেকে সম্মানটা পাবো না। পুরুষরা আসলে। তো লাইভটি কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে দেবেন। আর কিছুক্ষণ লাইভে থাকবো, লাইভে থাকার পর বিদায় নেব। সো লাইভটি কেমন চলতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। হয়তো আর দুই এক মিনিটের ভিতরে আমি লাইভ থেকে বিদায় নেব। তো এখনও যারা যারা আমার লাইভে যুক্ত হয়নি তারা অতি শীঘ্রই আমার লাইভে যুক্ত হয়ে আমার সঙ্গে কমেন্টের মাধ্যমে কথা বলার চেষ্টা করবেন, আপনাদের নামটা বলে যাবেন যেন পরবর্তীতে আপনাদের চিনতে আমার সুবিধা হয়। আশা করি সবাই লাইভে কমেন্ট করবেন।
এই রুহান, এই রুহান।
আল্লাহর কাছে চাই আমি যেন তোমাকেই পাই।